Hello and welcome to my channel. তো আজকে আমরা আলোচনা করব বিভিন্ন খেলার পরিচালক সংস্থার সদর দপ্তরগুলি কোথায় অবস্থিত সেই নিয়ে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। Number 1, International Cricket Council বা আইসিসি প্রতিষ্ঠিত হয়েছে 1909 সালে, যেটি সংযুক্ত আরব আমিরশাহির দুবাইয়ে অবস্থিত। Next number 2, Federation International de Football Association বা ফিফা, যেটা প্রতিষ্ঠা হয়েছে 1904 সালে সুইজারল্যান্ডের জুরিখে। Next number 3, Indian Football Association বা আইএফএ প্রতিষ্ঠিত হয়েছে 1893 সালে এবং যেটি প্রতিষ্ঠা হয়েছে ভারতের কলকাতায়। Next number 4, Federation International de l'Automobile বা এফআইএ প্রতিষ্ঠিত হয়েছে 1904 সালে ফ্রান্সের প্যারিসে। Next number 5, International Golf Federation বা আইজিএফ 1958 সালে প্রতিষ্ঠিত হয়েছে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 6, World Federation of Billiards Sports বা ডাব্লিউবিসিএস, এটা 1992 সালে প্রতিষ্ঠা হয়েছে বেলজিয়ামের সিন্ট মার্টিন্স ল্যাটিনে। Next number 7, Asian Handball Federation 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছে ইংল্যান্ডের হাস্টিং ও ইস্ট সাসেক্সে। Next number 8, International Handball Federation, যেটা 1946 সালে প্রতিষ্ঠিত হয়েছে সুইজারল্যান্ডের বাসেলে। Next number 9, International Boxing Association Amateur বা এআইবিএ প্রতিষ্ঠিত হয়েছে 1946 সালে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 10, Badminton World Federation বা বিএফডব্লিউ প্রতিষ্ঠিত হয়েছে 1934 সালে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। Next number 11, International Basketball Federation বা এফআইবিএ প্রতিষ্ঠিত হয়েছে 1932 সালে সুইজারল্যান্ডের মাইসে। Next number 12, Badminton Association of India প্রতিষ্ঠিত হয়েছে 1932 সালে ভারতের নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 13, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই প্রতিষ্ঠিত হয়েছে 1928 সালে ভারতের মুম্বাই শহরে। Next number 14, International Association of Athletics Federation বা আইএএএফ প্রতিষ্ঠিত হয়েছে 1942 সালে মোনাকোয়।
Next number 15, Federation International de Volleyball প্রতিষ্ঠিত হয়েছে 1947 সালে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 16, Swimming Federation of India প্রতিষ্ঠিত হয়েছে 1948 সালে ভারতের আমেদাবাদে। Next number 17, World Squash Federation বা WSF প্রতিষ্ঠা হয়েছে 1967 সালে ইংল্যান্ডের হাস্টিং ও ইস্ট সাসেক্সে। Next number 18, World Archery Federation বা WA প্রতিষ্ঠিত হয়েছে 1931 সালে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 19, International Table Tennis Federation বা ITTF প্রতিষ্ঠিত হয়েছে 1926 সালে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 20, British Amateur Gymnastic Association বা BAGA প্রতিষ্ঠিত হয়েছে 1888 সালে ইংল্যান্ডের শ্রপসায়ারে। Next number 21, Sheffield FC football club, যেটা পৃথিবীর প্রাচীনতম একটি ফুটবল ক্লাব, প্রতিষ্ঠিত হয়েছে 1857 সালে ইংল্যান্ডে। Next number 22, International Weight Lifting Federation বা IWF 1905 সালে প্রতিষ্ঠিত হয়েছে হাঙ্গেরির বুদাপেস্টে। Next number 23, International Shooting Sport Federation প্রতিষ্ঠিত হয়েছে 1907 সালে, যেটা শর্ট ফর্ম ISSF, আর যেটা প্রতিষ্ঠিত হয়েছে জার্মানির মিউনিকে। Next number 24, Federation International de Natation বা FINA প্রতিষ্ঠিত হয়েছে 1908 সালে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 25, United World Wrestling UWW 1912 সালে প্রতিষ্ঠিত হয়েছে সুইজারল্যান্ডের লাউজেনে। Next number 26, International Tennis Federation বা ITF 1913 সালে প্রতিষ্ঠিত হয়েছে ইউকের লন্ডনে। নেক্সট নাম্বার 27 এবং আজকে last, Federation International des Echecs বা FIDE, এটাকে আমরা বলতে পারি ওয়ার্ল্ড চেস ফেডারেশন, যেটা প্রতিষ্ঠিত হয়েছে গ্রিসের এথেন্স শহরে। তো এই ছিল বিভিন্ন খেলার পরিচালক সংস্থার সদর দপ্তর নিয়ে আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লাগে এবং এরকম আরও ভিডিও যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটিকে অন করে দিও। ধন্যবাদ।